নমস্কার, আমি অমৃতা, আপনারা দেখছেন Khaboriya twenty four speed news live. চোখ রাখবো প্রথম সংবাদে। কলেজ হোস্টেলে সুবর্ণ জয়ন্তী বর্ষে মিলন উৎসবে মাতলেন কোচবিহার পলিটেকনিক কলেজের প্রাক্তন ও বর্তমান ছাত্ররা। শুক্রবার কোচবিহার শহরের গুঞ্জুবাড়ি সংলগ্ন কলেজ হোস্টেলের মাঠে আনুষ্ঠানিকভাবে ওই উৎসবের সূচনা হয়। সূচনা করেন কোচবিহারের জেলাশাসক কৌশিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন সাংসদ পার্থপ্রতিম রায়, কলেজের অধ্যক্ষ ও অধ্যাপকরা। দুদিনের ওই সুবর্ণ জয়ন্তী উৎসবে এদিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জেলার ও জেলার বাইরে কর্মরত অনেক প্রাক্তনী এদিন ওই উৎসবে যোগদান করেন। তাদের একজন প্রসেনজিৎ রায় বলেন, আমি উনিশশো ছিয়ানব্বই সালে এখান থেকে পাশ করে যাই। তারপর কলেজের বর্তমান দুস্থ ছাত্রদের সাহায্য করার জন্য একটি সংগঠন করা হয়। ওই সংগঠনের উদ্যোগে এই উৎসব হচ্ছে। এতদিন পর আবার সকলে একসাথে হয়েছি, নিজেদের আবেগকে চাপা দিতে রাখতে পারছি না। কলেজ ও হোস্টেল যাতে ভালোভাবে পরিচালিত হয় সেটাই এখানকার প্রশাসকদের কাছে প্রার্থনা করি। জেলাশাসক কৌশিক সাহা কি বলছেন এই সম্পর্কে আমরা শুনে নেব।
কুচবিহার পলিটেকনিক হোস্টেলের ফিফটিয়েথ গোল্ডেন জুবিলি সেলিব্রেশনস হচ্ছে এবং এখানকার যারা হোস্টেলে যারা থাকতেন, যে আবাসিক যারা ছিলেন এবং এখানকার ছাত্র যারা ছিলেন, তারা এসছেন বিভিন্ন জায়গা থেকে। কুচবিহারের পক্ষে এটা একটা ঐতিহাসিক মুহূর্ত এবং এখানকার যারা আবাসিক ছিলেন, এখন যারা ছাত্রছাত্রীরা আছেন, সকলে মিলে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করছেন। বিভিন্নভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে আমাদের এখানে পরিবারের লোকজন আছেন, তারা এই হোস্টেলে এত সুন্দর সময় কাটিয়েছেন সেটা ব্যক্ত করছেন। আমার সাথে আছেন এখানকার অধ্যক্ষ মিস্টার শুভদীপ চৌধুরী এবং অন্যান্য এখানকার যারা বর্ডার, যারা এখন খুব ভালো জায়গায় এসছেন, মিস্টার সন্দীপ ঘোষ, জয়দীপ ব্যানার্জি ইত্যাদি। তো আমার এখানে এসে খুব ভালো লাগলো এবং সকলকে নববর্ষের শুভেচ্ছা আমি জানালাম। আমি বিশ্বাস করি যে আগামী দিনে এই পলিটেকনিক একটা আইকনিক জায়গা হবে এবং এই পলিটেকনিক হোস্টেলে যারা থাকবেন তারা দেশের নাম উজ্জ্বল করবেন। ধন্যবাদ। জানুয়ারি।
আসছি পরবর্তী সংবাদে। ইলেকট্রিক মিটার বক্স থেকে আগুন লেগে ভস্মীভূত হয়ে গেল একটি বাড়ি। আজ সকালে মাথাভাঙ্গার হাজরাহাট এলাকার পাখিহাগা গ্রামে কামিনী বর্মনের বাড়িতে ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে গ্রামের লোকজন ছুটে এসে কৃষিকাজে ব্যবহৃত পাম্প মেশিনের জল দিয়ে ওই আগুন নিয়ন্ত্রণে আনে। বাসিন্দারা জানান, প্রথমে ইলেকট্রিক মিটার বক্সে আগুন লাগে, তারপরেই ওই আগুন ছড়িয়ে পড়ে। ওই অগ্নিকাণ্ডের ঘটনায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কামিনী বর্মনের পরিবার। আসছি পরবর্তী সংবাদে।
লোকসভা নির্বাচনের আগে ব্রিগেড সমাবেশ শক্তি প্রদর্শনে খামতি রাখতে চায় না তৃণমূল। এজন্য কলকাতায় উনিশে জানুয়ারির আগে প্রস্তুতি সভা করবে দল। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই সভাগুলি করার নির্দেশ দিয়েছে দলের হাইকমান্ড। জানা গেছে, এগারোই জানুয়ারি শ্যামবাজারে পাঁচ মাথার মোড়ে প্রস্তুতি সভা করবেন অভিষেক। তেরোই জানুয়ারি হাজরা মোড়ে আরও একটি সভা করার কথা তার। এছাড়া দলের তরফে মহামিছিল করারও কথা রয়েছে। কবে সেই মিছিল হবে তা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। উনিশে জানুয়ারি ব্রিগেড সমাবেশে প্রস্তুতি পর্ব সারতে ইতিমধ্যে তৃণমূল প্রচার শুরু করেছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশে জানুয়ারি ব্রিগেডে সমাবেশে ডাক দিয়েছেন। এই ব্রিগেডে সমাবেশের বিজেপি বিরোধী দলগুলি এক ছাতার তলায় এসে ফেডারাল ফ্রন্টে আনার চেষ্টা করছে তৃণমূল সুপ্রিমো। সমস্ত বিরোধী দলগুলি এক হলে ফেডারাল ফ্রন্টের ছবিটা কেমন হতে পারে তা অনেকটাই স্পষ্ট হবে ব্রিগেড সমাবেশে। বিভিন্ন আঞ্চলিক দলের নেতা নেত্রীদের সমাবেশে যোগ দেওয়ার জন্য ইতিমধ্যে আমন্ত্রণ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমন্ত্রিত সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীও। দলের এক নেতার কথায়, ব্রিগেডের তৃণমূলের লক্ষ্য একটাই, তা হলো বিপুল জনসমাবেশ। দলের প্রতিটি সাংসদ, বিধায়ক, কাউন্সিলর, ব্লক সভাপতি, জেলা সভাপতিকে নির্দেশ দেওয়া হয়েছে ব্রিগেড ভরাতে লোক আনতে হবে। আসছি পরবর্তী সংবাদে। রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষের শিক্ষাগত যোগ্যতা নিয়ে জনস্বার্থ মামলা হয় কলকাতা হাইকোর্টে। সেই মামলা শুনানি ছিল শুক্রবার। শুনানিতে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। দলত্যাগী বিজেপি নেতা অশোক সরকার হাইকোর্টে জনস্বার্থ মামলাটি দায়ের করেন। তার অভিযোগ, নির্বাচন কমিশনের কাছে নিজের শিক্ষাগত যোগ্যতা নিয়ে তথ্য দিলীপ ঘোষ দিয়েছেন তা সঠিক নয়। সেই মামলার প্রেক্ষিতেই কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে রিপোর্ট তলব করল আদালত। হাইকোর্টের প্রধান বিচারপতি বিশ্বনাথ সমাদ্দার ও বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ এই রিপোর্ট তলব করেছে। আগামী চোদ্দ দিনের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে। নির্বাচন কমিশনে যে তথ্য জমা পড়েছে সেখানে নিজের শিক্ষাগত যোগ্যতা নিয়ে বিজেপির রাজ্য সভাপতি তথা খড়গপুরে সদরের সাংসদ কি বর্ণনা দিয়েছেন তা জানতে চেয়েছে আদালত। আসছি পরবর্তী সংবাদে। পঞ্চায়েত বোর্ড গঠন করতে আমরণ অনশনে বসল বিজেপি। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার জেলার মরিচা গ্রাম পঞ্চায়েতের। ওই পঞ্চায়েতের মোট আসন সংখ্যা বিশ, যার মধ্যে গত পঞ্চায়েত নির্বাচনে মোট নয়টি আসনে জয়লাভ করে বিজেপি, আটটিতে জয়ী তৃণমূল, তিনটি আসন পেয়েছিল বামেরা। বোর্ড গঠনের বিষয়ে বামেদের সঙ্গে সমঝোতা করে ফেলেছিল বিজেপি। তৃণমূলকে ঠেকাতে বিজেপিকে সমর্থন করতেও রাজি ছিল বামেরা। জানা গিয়েছে, গত উনত্রিশে অগস্ট মরিচা গ্রাম পঞ্চায়েতে বোর্ড গঠন হওয়ার কথা ছিল, কিন্তু সংলগ্ন এলাকায় অন্য একটি পঞ্চায়েতে বোর্ড গঠনকে ঘিরে অশান্তির জেরে তিন ব্যক্তির মৃত্যু হওয়া সব ভেস্তে যায়। সেই কারণে বৃহস্পতিবার সকাল থেকে মরিচা গ্রাম পঞ্চায়েতের পাশে আমরণ অনশন শুরু করেছে বিজেপি। চব্বিশ নম্বর জাতীয় সড়কের পাশে মঞ্চ থেকে শুরু হয়েছে অনশন, যার নেতৃত্বে রয়েছেন ব্যারাকপুর জেলার সভানেত্রী ফাল্গুনী পাত্র। অনশন মঞ্চে গিয়েছিলেন রাজ্য বিজেপির সম্পাদিকা দেবশ্রী চৌধুরী।
আসছি পরবর্তী সংবাদে। দুই মহিলা শবরীমালা মন্দিরে প্রবেশের ঘটনায় রণক্ষেত্রের চেহারা নিল তিরুবনন্তপুরমের সহ কেরালার বিভিন্ন এলাকা। মহিলাদের মন্দিরে ঢোকার খবর ছড়াতে হিন্দুত্ববাদী সংগঠনের সমর্থকরা রাস্তায় বোমালাঠি নিয়ে রাস্তায় নেমে পড়েন। ভাঙচুর করা হয় সিপিএমের একাধিক কার্যালয়, বন্ধ করে দেওয়া হয় দোকানপাট। উল্লেখ্য, কাকভোর বিন্দু ও কনক দুর্গা নামে দুই মহিলা শবরীমালা মন্দিরে প্রবেশ করেন। তাদের বেশ কিছুদিন ধরে বিভিন্ন জায়গায় লুকিয়ে রেখে তারপর মন্দিরে নিয়ে যাওয়া হয়। সূত্রের খবর, ওই দুই মহিলাকে পুলিশ গাড়িতে চাপিয়ে রাতের অন্ধকারে মন্দিরের রাস্তায় নিয়ে যায়। পরে তারা জঙ্গলের রাস্তা দিয়ে মন্দিরে প্রবেশ করেন। পাশাপাশি শ্রীলঙ্কার এক মহিলাও এদিন মন্দিরে ঢোকার চেষ্টা করেন বলে জানা গিয়েছে। এদিকে মন্দিরে মহিলাদের প্রবেশকে ঘিরে বিজেপি ও হিন্দুত্ববাদী সংগঠনগুলির সমর্থকরা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়া হয় বলেও অভিযোগ। ওই ঘটনায় গোটা রাজ্যে আহত হয়েছে তিরিশ পুলিশ কর্মী। ঘটনায় জড়িত সাতশো পঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আসছি পরবর্তী সংবাদে। দিল্লি প্রদেশ কংগ্রেসের সভাপতি পদ থেকে পদত্যাগ করলেন অজয় মাকেন। শুক্রবার কংগ্রেস সভাপতি রাহুল গান্ধীর কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি। সূত্রের খবর, তার পদত্যাগ গ্রহণ করেছেন রাহুল গান্ধী। জানা গিয়েছে, অজয় মাকেন পদত্যাগের কারণ হিসেবে শারীরিক অসুস্থতার কথা তুলে ধরেছেন। স্বাস্থ্যের সমস্যার কারণে মাকেন এর আগে বেশ কয়েকবার বিদেশে চিকিৎসা করতে গিয়েছেন। সে সময় প্রদেশ সভাপতির দায়িত্ব সামলেছেন পিসি চাকো। আসছি পরবর্তী সংবাদে। বুধবার শবরীমালা ভক্তদের তাণ্ডবে দিনভর উত্তপ্ত কেরলের একাধিক জায়গা। কেরলের বন্ধের ডাক দেওয়া হয়েছিল হিন্দুত্ববাদীদের তরফে। তিরুবনন্তপুরমে সেই বিক্ষোভ কভার করতে গিয়ে আক্রান্ত হতে হলো এক মহিলা সাংবাদিককে। আক্রান্তের নাম সাজিলা আব্দুল রহমান। প্রথমে হুমকি, না শোনায় শারীরিক নিগ্রহ, কিন্তু সাজিলাকে সরানো যায়নি রাস্তা থেকে, কাঁধ থেকে নামানো যায়নি ক্যামেরা। তার জেদের কাছে পিছু হটেছে হিন্দুত্ববাদীরা। আর শেষ পর্যন্ত নিজের ডিউটি করেছেন চিত্র সাংবাদিক। যন্ত্রণায় কাঁদতে কাঁদতেই নিজের কাজ করলেন তিনি। সেই ছবি এখন ভাইরাল নেট দুনিয়ায়। আসছি পরবর্তী সংবাদে। আজ ও আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, আগামীকাল শনিবার আন্দামানে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় পাবুক। তার ফলে কিছুটা হলেও কমতে পারে তাপমাত্রা। ঘূর্ণিঝড় পাবুকের প্রভাবে পাঁচই জানুয়ারি থেকে সাতই জানুয়ারি আন্দামানে মাঝারি ও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই কারণে ইতিমধ্যে উপকূল অঞ্চলগুলিতে জারি করা হয়েছে সতর্কতা। আসছি শেষ সংবাদে। ওড়িশার দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় পাবুক। জানা গিয়েছে, বর্তমানে পাবুক পোর্ট ব্লেয়ার থেকে দেড় হাজার কিলোমিটার দূরে কেন্দ্রীভূত রয়েছে ওই ঝড়। ক্রমশ তা আন্দামান নিকোবর এবং ওড়িশার দিকে ধেয়ে আসছে। ঝড়ের প্রভাবে ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে, সতর্ক করা হয়েছে রাজ্যের ভদ্রক।
বালাসোর, জগৎসিংপুর, কেন্দ্রপাড়া, মুড়িগঞ্জাম, খুর্দা এই সাত জেলাকে পাশাপাশি তৈরি রাখা হয়েছে বিপর্যয় মোকাবেলা বাহিনীকেও। এতক্ষণ আপনারা দেখলেন Khaboriya twenty four speed news live. আরও নিউজের জন্য ভিজিট করুন আমাদের website W W W dot Khaboria twenty four dot com. সারাদিনের নিউজ আপডেট পাওয়ার জন্য লাইক করুন আমাদের Facebook পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboriya twenty four, prime time all the time. নমস্কার।